আসলে এক মাস ধারাবাহিক পবিত্র মাহে রমজানে রোজা রাখার পরে এক ফাস্টিং সিয়াম সাধনার পরে নিজের শরীরের সমস্ত ইন্দ্রিয়কে সমস্ত পাপাচার থেকে বিরত রাখার প্র্যাকটিস এবং অনুশীলনের পরে আল্লাহ তালার পক্ষ থেকে একটা বিশেষ উপহার এবং খুশির দিন আমাদের জীবনে আসে সেটা হলো ঈদুল ফিতির এই খুশি ঈদ মানেই খুশি খুশি মানে আনন্দ এটা এ আনন্দ উল্লাস একটা ব্যতিক্রম একটা ব্যতিক্রম আনন্দ আজকের এই ঈদের খুশির দিনে রাজ্যবাসীকে এবং রাষ্ট্রের প্রত্যেক ধর্মের এবং প্রত্যেক বর্ণের সকল নাগরিককে আমরা আন্তরিকভাবে ঈদের প্রাণ ঢালা শুভেচ্ছা এবং ঈদ মোবারকবাদ জ্ঞাপন করছি সকলের জন্য ঈদের আনন্দ উপভোগ সবাই উপভোগ করুক এবং এই ঈদের খুশি আনন্দ প্রত্যেকটা পরিবারের প্রত্যেকটা ব্যক্তির প্রত্যেকটা মানুষের অন্তরে পৌঁছে যাক এবং এই ঈদের আনন্দটা আজকের দিন পর্যন্ত সীমাবদ্ধ থাকুক এটা নয় এই ঈদের আনন্দটা বৎসরের প্রতিদিন সমানভাবে আমাদের জীবনে আসুক এটা আমাদের একান্ত কামনা আকাঙ্ক্ষা এবং রাজ্যের এবং রাষ্ট্রের শান্তি সম্প্রীতি সৌহার্দ্য সংহতি ও সুভ্রাতৃত্বের জন্য আমরা আন্তরিকভাবে আল্লাহ তালার কাছে দোয়া করছি এবং দেশবাসীর কাছে আমরা প্রত্যাশা ও আবেদন করছি এই রাষ্ট্রের নির্মাণ একটা মজবুত রাষ্ট্র পৃথিবীর ভৌগোলিক মানচিত্রে মাথা উঁচু করে দাঁড়াতে পারে এমন রাষ্ট্র নির্মাণ করার জন্য একটা ইউনিটি ইন ডাইভার্সিটিকে মজবুত করার জন্য সকল ধর্মের সকল নাগরিক এগিয়ে আসবে এটা আমাদের একান্ত আবেদন আল্লাহ তালার কাছে প্রার্থনা ও আকাঙ্ক্ষা